বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে মোস্ট বিউটিফুল একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার রাখি ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালার দেখেন, পার্পেল কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। পুরো ফুললি বডিটাই আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, হাতের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে আপনার কারুকাজ করা থাকবে অল ওভার বডিতে। আর এটার ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্স হবে। এটা খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, ওয়াও, খুবই জোসভাবে আপনার কারুকাজ করা থাকবে। পুরো উন্নাটাই হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে। দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। এটা খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে এগুলো, বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে। আর উন্নাটা হবে আপনার চিনন ফ্যাব্রিক্সের, এটা আপনার জর্জেট টাইপের একটু ভাইব দিবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, মিষ্টি কালারের ভিতরে দেখেন অনেকের পছন্দনীয় একটা কালার। অল ওভার বডি হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে এবং হাতের কাজ করা যেটাকে বলা হয়। দেখেন খুবই চমৎকারভাবে কারচুপি কাজ করা থাকবে এগুলো। এটা হচ্ছে আপনার রাখি ক্যাটালগসের এবারের মোস্ট ট্রেন্ডিং একটা কালেকশন। এগুলো রাখি ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এগুলো ফ্যাব্রিক্সটা হবে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুবই জোসভাবে কাজ করা থাকবে। পুরো ওড়নাটা হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে আপুরা ঢাকার বাইরে অর্ডারগুলো কনফার্ম করবেন আমাদের সামান্য কিছু অগ্রিম টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।